আজকে আমরা মার্কেটের মধ্যে খুব ভালো র্যালি দেখেছি। নিফটি একশো আটানব্বই পয়েন্ট পজিটিভ, সেন্সেক্স পাঁচশো চুয়ান্ন পয়েন্ট পজিটিভ এবং ব্যাংক নিফটি তিনশো ছেচল্লিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও ভালো র্যালি এসেছে। মিড ক্যাপ ইন্ডেক্স হাজার আটানব্বই পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স দুশো একাত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। মার্কেটের মধ্যে এতটা র্যালি কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটির এক্সপায়ারি আছে, তো নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। আর আজকে IT সেক্টরের মধ্যে একটা ভালো আপমুভ দেখেছি, তো তাই এই সময় পোর্টফোলিও কিন্তু IT sector add করে রাখা যেতে পারে। তাই আজকের ভিডিওয়ে কিন্তু দুটো IT stock নিয়ে ডিসকাস করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা নিফটিকে ওপেনিং টাইমে ওপেন হতে দেখেছি একটা ফ্ল্যাট টু পজিটিভে ওপেন চব্বিশ হাজার চারশো বত্রিশে, এটাই কিন্তু আজকের লো ছিল। তো সেখান থেকে আমরা কিন্তু অন স্ক্রিন নিফটিকে দেখেছি একটা ভালো র্যালি দেখাতে। নিফটি যে র্যালিটা আজকে করেছে, নিফটি হাই যেটা তৈরি করেছে চব্বিশ হাজার ছশো পঁয়ত্রিশ পর্যন্ত হাই করেছে এবং ক্লোজিং টাইমে ক্লোজও হয়েছে হায়ার লেভেলেই ক্লোজ দিয়েছে, যেটা চব্বিশ হাজার ছশো পঁচিশে। তো আজকে মার্কেটের মধ্যে এতটা র্যালি কেন এসেছে? গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের যে ইন্ডিয়ান জিডিপি ডেটা কোয়ার্টারলি আসে, সেই কোয়ার্টারলি ডেটা কিন্তু খুব স্ট্রং এসেছে, যার জন্যই কিন্তু আজকে মার্কেটের মধ্যে এতটা র্যালি এসছে। যদি গতকালের ভিডিওটা এই ভিডিওটা আপনারা মিস করে থাকেন একবার দেখে নেবেন, ভিডিওটা ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে একবার দেখে নেবেন। তো আজকে আমরা সেই জন্য জিডিপি স্ট্রং ডেটা আসার জন্য কিন্তু মার্কেটে এতটা র্যালি দেখতে পেয়েছি। এছাড়াও মার্কেটের লাস্ট কয়েকদিন ধরে আমরা কিন্তু দেখছিলাম একটা হিউজ সেলিং হয়েছিল। তো সেখানে যেহেতু লোয়ার লেভেলে অনেক নিচের দিকের লেভেলে মার্কেট ট্রেড করছে, তো সেখান থেকে কিন্তু একটা ভালো বাউন্সও এসেছে এবং সেই র্যালিটা কিন্তু যথেষ্ট স্ট্রং র্যালি আজকে আমরা মার্কেটের মধ্যে দেখতে পেয়েছি। তো আজকে নিফটির মধ্যে আমরা Nifty I T, Nifty auto, P S U share এইসব সেক্টরগুলোর মধ্যে কিন্তু ভালো একটা র্যালি দেখেছি। এফএমসিজি সেক্টর আজকে একটু সফট ছিল, কিন্তু বাকি অন্যান্য সেক্টরগুলোর মধ্যে ভালো র্যালি এসেছে। সেই ধরনের আমরা ব্যাংকিং যেসব স্টকগুলো আছে, যেমন এইচডিএফসি ব্যাংকে আজকে একটা ভালো ডিক্লাইন হয়েছে। এছাড়াও রিলায়েন্সের যে স্টক সেখানেও কিন্তু আমরা একটা ডিক্লাইন নিয়ে ট্রেড করতে দেখেছি।
তো আগামীকাল নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। আগামীকাল নিফটির এক্সপায়ারি, তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট চব্বিশ হাজার পাঁচশো হচ্ছে নিফটির জন্য স্ট্রং সাপোর্ট রয়েছে। যদি নিফটি কোনো কারণে চব্বিশ হাজার পাঁচশোর নিচে ট্রেড করে তবেই কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। এছাড়া নিফটির জন্য এখন যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো ষাট থেকে চব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর, এই জায়গাটা কিন্তু নিফটির জন্য একটা খুব ইম্পর্টেন্ট লেভেল। তো আগামীকাল যদি আমরা দেখি নিফটি চব্বিশ হাজার ছশো ষাটের ওপর ট্রেড করতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা নিফটির মধ্যে ভালো বাউন্স দেখতে পারি, যেটা আপসাইডে ওপরের দিকে আমরা নিফটিকে চব্বিশ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত নিফটির মধ্যে একটা ভালো আপসাইড মুভ তৈরি হতে পারে। কারণ এই চব্বিশ হাজার ছশো ষাট সত্তর এই জায়গাটায় কিন্তু নিফটির একটা রেজিস্ট্যান্স আছে। তো যদি এই রেজিস্ট্যান্সকে পার করে ট্রেড করতে শুরু করে তাহলেই কিন্তু নিফটির মধ্যে আমরা এই আপসাইডটা দেখতে পারি। যদি নিফটিকে আমরা দেখি যে চব্বিশ হাজার ষাটের গিয়ে তার রেজিস্ট্যান্সটা ফেস করেছে, তাহলে তো একটা সেলিং আসার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে নিফটি কতটা নিচের দিকে আসতে পারে? সেক্ষেত্রে নিফটি নিচের দিকে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। আজকে আমরা ব্যাংক নিফটিকে দেখেছি যে তিপ্পান্ন হাজার নশোর ওপরে ট্রেড করেছে, কিন্তু সেখানে খুব বেশি আমরা ভালো র্যালি ব্যাংক নিফটিতে দেখতে পাইনি। একটা টাইমে আমরা দেখেছিলাম ব্যাংক নিফটি যতটা র্যালি দেখিয়েছিল সেকেন্ড হাফে আমরা দেখেছিলাম সেখানে কিন্তু ভালো সেলিং আসার পর ব্যাংক নিফটি যে লোটা তৈরি করেছিল তিপ্পান্ন হাজার ছশো আটান্ন, যদিও ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট ছিল গতকালের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে তিপ্পান্ন হাজার পাঁচশো থেকে তিপ্পান্ন হাজার ছশো স্ট্রং সাপোর্ট রয়েছে, তো সেই সাপোর্টেরকে মেনটেন করেছে, তো তার উপরেই লোটা তৈরি করেছে। তো আমরা আবার ক্লোজিং টাইমে দেখলাম নিফটি এই ব্যাংক নিফটির মধ্যে একটা র্যালি এলো, যেটা ব্যাংক নিফটি চুয়ান্ন হাজারে ক্লোজিং দিয়েছে। তো আগামীকাল যদি ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার একশোর উপর ট্রেড করতে শুরু করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে চুয়ান্ন হাজার তিনশো থেকে চুয়ান্ন হাজার পাঁচশো পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি যে দুটো পোর্টফোলিও অ্যাড করার জন্য স্টক নিয়ে আলোচনা করব, সেই স্টকগুলো নিয়ে আলোচনা করছি। তার আগে একটা একটু আপনাদের সাথে আপডেট দিতে চাইছি যে গতকালের ভিডিওয়ে আমি বার্জার পেন্টস নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, তো সেখানে বলেছিলাম স্টকটার মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে। আজকে মোটামুটি আমরা স্টকটার মধ্যে একটা ভালো আপসাইড দেখেছি। তো যদি কেউ পজিশন নিয়ে থাকেন হোল্ড করতে পারেন, অবশ্যই তার জন্য যে সাপোর্ট লেভেলের কথা বলেছি সেটা ওয়াচে রাখবেন। যদি সাপোর্ট লেভেলের নিচে ট্রেড করতে শুরু করে তাহলে কিন্তু সেলিং আসতে পারে। তো যাই হোক, স্টকটা আজকে মোটামুটি পাঁচশো পঁয়তাল্লিশের ওপরেই ট্রেড করেছে। তো স্টকটা উপরের দিকে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো সত্তর পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। এবারে আজকে দুটো IT stock নিয়ে আলোচনা করব, তার আগে আমরা IT sector নিয়ে একটু আলোচনা করব। তো এই সেক্টরটা নিয়ে বেশ কয়েকদিন আগেই আপনাদের সাথে আলোচনা করেছি। তো এই সেক্টরটা এই তার হায়ার লেভেল থেকে ট্যারিফের পরিপ্রেক্ষিতে এবং বিভিন্ন নিউজের পরিপ্রেক্ষিতে প্রায় থার্টি টু পার্সেন্ট ডিক্লাইন দেখিয়েছিল, যেটা thirty one thousand three hundred পর্যন্ত লো হয়েছিল। তো সেখান থেকেই আপনাদের সাথে কিন্তু এই IT sector সম্পর্কে যে আগামী দিনে ভালো আপসাইড আসতে পারে সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমরা দেখলাম যে যে একত্রিশ হাজার তিনশো পর্যন্ত লো করলো, সেখান থেকে একটা ভালো র্যালি এসেছিল যেটা উনচল্লিশ হাজার তিনশো পর্যন্ত আপসাইড দেখিয়েছিল। তারপর সেখান থেকে আবার একটা ডিপ এসেছিল যেটা চৌত্রিশ হাজার একশো সাতষট্টি পর্যন্ত নিচের দিকে এসেছিল। তো এই সেক্টরটা কিন্তু আগামী দুই তিন বছরের মধ্যে কিন্তু একটা ভালো আপমুভ আসতে পারে। তো এই যে ডিক্লাইনটা IT সেক্টরের মধ্যে আসছে, এটা কিন্তু আমাদের কাছে একটা খুব ভালো অপরচুনিটি হতে পারে। এই ডিপসগুলোকে কিন্তু আমাদের কাজে লাগাতে হবে। তো আজকে IT সেক্টরের মধ্যে আমরা দেখেছি প্রায় পাঁচশো পঞ্চাশ পয়েন্টের একটা র্যালি এসেছে। IT sector আজকে ক্লোজিং হয়েছে পঁয়ত্রিশ হাজার সাতশো তিরিশের কাছাকাছি। তো এই IT সেক্টরের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে চৌত্রিশ হাজার নব্বই। যতক্ষণ এই চৌত্রিশ হাজার নব্বইয়ের ওপরে আছে ততক্ষণ কিন্তু IT সেক্টরের মধ্যে আমরা ভালো আপমুভ দেখতে পাবো। আর যদি এই IT সেক্টরে চৌত্রিশ হাজার নব্বইকে ব্রেক করে নিচে আসে তাহলে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। তাই সাপোর্ট লেভেলটা কিন্তু আমাদের অবশ্যই ওয়াচে রাখতে হবে। আর এই শর্ট টার্মের জন্য এই IT sector ওপরের দিকে হাজার নব্বইয়ের লেভেলটা মেনটেন করতে পারে, তাহলে ওপরের দিকে শর্ট টার্মে চল্লিশ হাজার পর্যন্ত আপসাইড দেখাতে পারে। তো এবারে ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে টিসিএস। এই স্টকটা আজকে একটা র্যালি দেখিয়েছে যেটা point eight seven percent rally দেখিয়েছে। স্টকের কারেন্ট প্রাইস চলছে তিন হাজার একশো বারো টাকা। স্টকটা তার হায়ার লেভেল চার হাজার পাঁচশো অষ্টআশি, সেখান থেকে থার্টি ফাইভ পার্সেন্ট নিচে ট্রেড করছে। যেহেতু IT সেক্টরের মধ্যে ভালো ডিক্লাইন হয়েছে তাই কিন্তু এই লার্জ ক্যাপ স্টকটার মধ্যে আমরা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। তবে এই যে লার্জ ক্যাপ স্টকগুলো আছে, যখনই IT সেক্টরের মধ্যে ভালো আপসাইড আসবে তখন কিন্তু সবচেয়ে প্রথমেই সব লার্জ ক্যাপ স্টকের মধ্যে বাউন্স আসবে। এই পোর্টফোলিও অ্যাড করার জন্য কিন্তু এই টিসিএস এর দিকে আমরা ফোকাস করতে পারি। তো আমরা যদি একবার টিসিএস এর উইকলি চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই স্টকটা কিন্তু বারবার উনত্রিশশো তিরিশের কাছে সাপোর্ট নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি দু হাজার একুশে, সেপ্টেম্বর দু হাজার বাইশে এবং আগস্ট দু হাজার পঁচিশে বেশ কয়েকবার কিন্তু এই লেভেলটাকে সাপোর্ট নিয়েছে। তো এই লেভেলটা, এই উনত্রিশশো তিরিশের এই লেভেলটা কিন্তু খুব স্ট্রং সাপোর্ট লেভেল। আমরা ফিফটি টু উইক লো যদি দেখি, এই স্টকে এখনো পর্যন্ত যেটা হয়েছে সেটা উনত্রিশশো একানব্বই পর্যন্ত। তাই এই স্টকের মধ্যে যদি কোনো কারণে কোনো ডিপস আমরা দেখতে পাই, সেটা কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে পোর্টফোলিও অ্যাড করার জন্য। সেকেন্ড যে স্টকটা আলোচনা করছি সেটা হচ্ছে ইনফোসিস। আজকে এই স্টকটার মধ্যে two point one two percent rally দেখেছি। এই স্টকটা নিয়ে আপনাদের সাথে মাঝে মাঝেই আমি আলোচনা করি, তবে আজকে যে আলোচনাটা করছি যে জাস্ট এটা লং টার্মের পোর্টফোলিও অ্যাড করার জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি আমাদের কাছে এখন আছে। এই স্টকটাও তার হায়ার লেভেল দু হাজার টাকা তার হাই ছিল, সেখান থেকে প্রায় টোয়েন্টি সিক্স পার্সেন্ট নিচে এখন ট্রেড করছে। তো এই স্টকটাকে আমরা যদি দেখি, তার চার্ট, উইকলি চার্টটা যদি দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি তেরোশো লেভেলে কিন্তু একটা খুব স্ট্রং সাপোর্ট রয়েছে। তো যদি আমরা চার্টে দেখতে পাচ্ছি স্টকটা মে দু হাজার একুশ, সেপ্টেম্বর দু হাজার বাইশ এবং নভেম্বর দু হাজার তেইশ এর সাথে সাথে এপ্রিল দু হাজার পঁচিশেও এই জায়গাটা মানে তেরোশো চল্লিশ এই এর ওপরেই কিন্তু সাপোর্টটা নিয়েছে। তো আমি সেই জন্য বললাম যে তেরোশো থেকে তেরোশো চল্লিশ এই জায়গাটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। তাই এই স্টকটাকেও যদিও আজকে স্টকটা প্রায় টু পার্সেন্টের ওপর আপসাইড দেখিয়েছে, তাই এই স্টকটাও ভালো একটা ডিক্লাইন এলে চোদ্দোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো আশি এই জায়গায় যদি একটা ডিক্লাইন আসে, সেটা কিন্তু আমাদের কাছে পোর্টফোলিও অ্যাড করার জন্য একটা ভালো অপরচুনিটি হতে পারে। তো জাস্ট এই দুটো স্টক নিয়ে যে আলোচনা করলাম, স্টকগুলো কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম আমাদের পোর্টফোলিওর জন্য কোন স্টককে কখন অ্যাড করা যেতে পারে, সেটাই আপনাদের সাথে বোঝাতে চাইলাম। তো যাই হোক, এসব স্টক এবং ইন্ডেক্স নিয়ে যে আলোচনা করলাম জাস্ট এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে আলোচনা করেছি। তো এখানে যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।